হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি। দেখো লাল রঙের কুর্তির সঙ্গে একটা স্টোল নিয়েছি, এটা কাশ্মীরি আলা দাদার থেকে কিনেছিলাম, পশমিনার ডিজাইনের স্টোলটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলো রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি বজরংবলী মন্দিরে আর পুজো দিতে যাব আমি আর মেয়ে। চলো তাহলে যাওয়া যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো বেরিয়ে গেছি, টোটোতে উঠে গেছি আমি আর মেয়ে। আর বাইরে বেশ রোদ্দুর, কিন্তু একটু হালকা চাদর তো গায়ে দিতে হয়েছে, যেহেতু স্লিভলেস কুর্তি পরেছিলাম লং। আর এই যে মেয়েও বসে আছে টোটোতে। বাচ্চাটাকে বোনের কাছে রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে বজরংবলী মন্দিরের কাছে দোকানে চলে এসেছি। দাদাকে বললাম 100 টাকার লাড্ডু দিতে, আর 100 টাকার লাড্ডু দাদা প্যাক করছে। তার সঙ্গে আবার আর একটা ইয়ে আছে, মানে ছোটো আর একটা বক্স দিয়ে দিল, মানে দুটো বক্স মিলে 100 টাকা। আর এদিকে দাদা বলল যে আমি মালা নিলাম একটা, এটা মালাটা হলো 50 টাকা। এটা হচ্ছে তুলসীর মালা, বজরংবলীকে তুলসীর মালা বা গাঁদার মালা দিলে হয়। দেখো বন্ধুরা কত বড় মালা, 50 টাকা। এই মালাটা বজরংবলীর জন্য আমি নিয়ে নিলাম। দাদা বললো খুব ভালো হবে মালাটা, 1 নম্বর মালা, আপনি নিন দিদি। আমি ডালা নিয়ে একদম পুরো রেডি। আর এদিকে মন্দিরের দিকে যাচ্ছি। ঠাকুরমশাই পুজো দিচ্ছে, এই যে আমি পুজো দিলাম।
আচ্ছা, এটাকে একটু ছুঁয়ে দিয়েছেন?
মালাটা আমাকে ঠাকুরমশাই নিল, দাদাকে
এটাকে একটু ছুঁয়ে দিয়েছেন?
পরায়নি। এই যে পরানো হয়ে গেছে। এই যে লাড্ডুগুলো এবার উনি প্যাকেট করে দিচ্ছে। ভালো লাগছে বজরংবলীর যে মালাটা পরিয়েছে, খুব ভীষণ ভালো লাগছে। দেখতে ভালো লাগছে না সকালবেলা
ওকে একটা দিন, একটু সিঁদুর দিয়ে দিন, সিঁদুর।
এখানে আমাকে দিয়ে আর এদিকে তোমার আমি দক্ষিণাও দিয়ে দেবো, বলেছি।
তুমি বলো, তুমি বলো। হ্যাঁ, উনি দাঁড়িয়ে থাকলে তো হবে না।
বার করা হয়নি, ব্যাগে রয়েছে। আর এখানে তো বজরংবলী মন্দিরের ভেতরে অনেক বড় মন্দির, অনেক রকমের মূর্তি।
ভাবতাম দক্ষিণাটা দিই।
আমি দক্ষিণাটা বার করলাম, 51 টাকা দিয়ে দিলাম। আর এদিকে সাইডে যে অনেক শিবের মূর্তি আছে, তারপরে তোমার সাই বাবা ঠাকুরের মূর্তি আছে। তা আমি বজরংবলী পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি
তুললাম তো লম্বা করে,
দাঁড়া প্রদীপটা নিয়ে
ঘিয়ের প্রদীপ বজরংবলীকে দিতে হয়, তা ওটা আনতে গেলাম, ঘিয়ের প্রদীপ আগরবাতি।
একটু চওড়া করে তুলি। আমি দাঁড়াবো?
ধুলো জ্বালাতে নিয়ে জ্বালিয়ে নিয়ে ভেতরে ঢুকবো মন্দিরের ভেতরে, কিন্তু ভেতরে প্রভুর ধূপ দেওয়া যায় না, ঠাকুরকে দেখিয়ে বাইরে দিতে হয়। এই যে শিবের মূর্তি দেখো, অনেকে পুজো করছে মন্দিরের ভেতরে। তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে গাছ আছে একটা অশ্বত্থ গাছ, তালতলা, অনেক রকম ঠাকুর রয়েছে, অনেকে প্রদীপ ইয়ে করেছে জ্বালিয়ে রেখেছে। আর এই একটা মূর্তি, এখানেও অনেক রকম ঠাকুর। দরজাটা বন্ধ রয়েছে, তালা দেওয়া। ভেতরে পুজো হয়েছে কিন্তু বাইরের দিকে দিয়ে তালা দেওয়া। বেলুন দিয়ে সাজিয়েছে। এটা কোনো অনুষ্ঠান গেছিল। আমি ঘিয়ের প্রদীপ সব ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। এক্ষুনি বজরংবলীকে দেখানোর পর ঘিয়ের প্রদীপ ঠাকুরদের দেখিয়ে দিলাম। আর ধূপকাঠিও নিয়ে পুরো মন্দির চত্বরে সব ঠাকুরদের দেখিয়ে দিয়েছি। মনটা আজকে খুব ভরে গেল। অনেক দিন ধরে পুজো দিতে আসবো আসবো করছি, কিন্তু হচ্ছিল না। ফাইনালি আজকে এলাম। গাছের এদিকে দেখিয়ে নিলাম। এবার আদার্স ঠাকুরের মন্দিরগুলোতে বন্ধ রয়েছে। এই মন্দিরটা বজরংবলী মন্দিরের পেছন দিকে মন্দিরটা, একই মন্দির, বড় মন্দিরের ভেতর দিয়ে ঢুকতে হয়।
হয়েছে।
পুজো দেওয়া কমপ্লিট, আমি বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি। এবার আমি কিছু ভিক্ষুকদের, মানে গরিব ভিক্ষুকরা মন্দিরের বাইরে থাকে, তাদের আমি কিছু খাবার দান করব। আমি একটু কচুরি তরকারি এগুলো প্যাক করে নিয়ে এসেছি, আর তার সঙ্গে একটু লাড্ডু দেব। এটা আমার অনেক দিনের ইচ্ছা, তা একটুখানি দিয়ে দিলাম আমি কচুরি তরকারি প্যাকেট আর লাড্ডু। অনেক লাড্ডু কিনেছি না, 100 টাকার লাড্ডু। এদের আগে দিয়ে দিই, তারপরে যা থাকবে প্রসাদ হিসাবে আমি বাড়ি নিয়ে যাব। চলো পুজো দেওয়া হয়ে গেল, আমি বাড়ি চলে এসেছি, বাড়ি থেকে আসছি।
দেওয়া হয়ে গেছে, আসছি।
চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। বাড়িতে চলে এলাম।